বিনা রাসায়নিক পদার্থ প্রয়োগে পাকা আম, গাছ থেকে তোলা তাজা আম, এগুলো সব মল্লিকা ভ্যারাইটির আম। যদিও বৃষ্টি না হওয়ার জন্য এবং প্রচণ্ড গরম থাকার জন্য এবছর মল্লিকা আমের সেরকম সাইজ হয়নি। এই যে আমার পিছনে যে গাছটি রয়েছে, এই গাছ থেকে আমরা এই আমগুলি সংগ্রহ করেছি। মাটিতে রয়েছে আমার এই গাছটি। এখন আজকের যে বিষয় তা হলো, আমরা যে বাজার থেকে আম কিনে খাই সেই আমগুলো মূলত পাকানো হয় বিভিন্ন ধরনের রাসায়নিক বস্তু দিয়ে। তার মধ্যে যেমন কার্বাইড, এছাড়া আরও বিভিন্ন ধরনের ক্ষতিকারক রাসায়নিক বস্তু আমের প্রয়োগ করা হয়। তারপর তাতে কালার আসে, আম তাড়াতাড়ি পেকে যায়, আর সেগুলোই আমরা খাই। এতে আমাদের স্বাস্থ্যের ভীষণ ক্ষতি হয়। আজকে আমি আপনাদের দেখাবো সহজ পদ্ধতি, যে পদ্ধতির দ্বারা কোনো রকম রাসায়নিক পদার্থ ছাড়াই আপনারা বাড়িতে আম পাকাতে পারবেন। আমের কালারও খুব সুন্দর আসবে। সেই সম্পর্কিত আজকের এই ভিডিওটি। কার্বাইড এবং অন্যান্য বস্তুযুক্ত আম খেলে আমাদের শরীরের ভীষণ ক্ষতি হয়, পেটের অনেক রকমের সমস্যা দেখা যায়, এমনকি আরও অনেক কিছু দুরারোগ্য রোগ। আমাদের ছাদ বাগানে বা মাটিতে যে গাছগুলো আছে সেই গাছ থেকে যে আমগুলো আমরা সংগ্রহ করব, সেই আমগুলোকে আমরা ঘরোয়া উপায়ে পাকাবো কিভাবে, অত্যন্ত সহজ একটি পদ্ধতি, একেবারে বিনা খরচেই আমি আপনাদের দেখাবো। তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখুন, আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা খুব সহজেই বাড়িতে আম পাকাতে পারেন। বন্ধুরা, এর জন্য আমি নিয়ে নিয়েছি এই যে দেখুন একটা পেটি, একটা কাগজের পেটি, আর এতে খবরের কাগজগুলোকে এইভাবে আমি সাজিয়ে দিচ্ছি। একটা একটা করে খবরের কাগজকে এইভাবে সাজাতে হবে, সাইডে সাইডে এইভাবে খবরের কাগজগুলোকে আমি এইভাবে রেখে দেবো। এই যে দেখুন খবরের কাগজগুলো আলাদা আলাদা করে আমি এখানে পেটির চারদিকে এগুলোকে মেলে দিয়েছি। এরপর এই যে আমগুলো আছে, আমগুলোকে আমরা খবরের কাগজে মুড়ে নেব। যখন আপনারা সংগ্রহ করবেন তখন যেন এই ডাঁটি অংশটা একটুখানি থাকে, একেবারে এই অংশটাকে ভেঙে দেবেন না। এইভাবে দেখুন আমগুলোকে আমরা খবরের কাগজ এইভাবে মুড়ে নেব। বন্ধুরা, এই যে দেখুন আমি আমগুলোকে খবরের কাগজে মুড়ে নিয়েছি ভালোভাবে। এরপর এই যে পেটিটা আছে, পেটির নিচে আমরা খড় দিয়ে দেব এইভাবে। এতে পেপারগুলো ঠিকঠাক থাকবে, সরে যাবে না, আর এতে গরম হবে। আমাদের উদ্দেশ্য এটাই যে এখানে একটা হিট তৈরি করা, যাতে আমগুলো সহজে পেকে যায়। এরপর একটা একটা আম আমরা এখানে সাজিয়ে সাজিয়ে এইভাবে পেটির মধ্যে রাখবো।
আম তাড়াতাড়ি পাকে তার জন্য আমি ব্যবহার করে নিচ্ছি হলুদ। এক্ষেত্রে আপনারা জাস্ট দু চামচ হলুদ একটা প্লেটে নিয়ে এখানে এইভাবে মাঝখানে রেখে দেবেন। এরপর এর উপরে আরেকটা আমরা লেয়ার তৈরি করব, তার উপরে আবার খড় দেবো, তার উপরে আবার আম, এইভাবে একটা স্তর তৈরি হবে। আর পরবর্তী সময় এই পেপারগুলোকে মুড়ে আমরা এই পেটিটাকে বেঁধে অন্ধকার জায়গায় রেখে দেবো তিন চার দিনের জন্য। মোটামুটি চার দিনের মতো রেখে দিলেই আম পেকে যাবে এবং আমের খুব সুন্দর কালার এসে যাবে। বন্ধুরা, এই যে নিচে একটা আমরা লেয়ার তৈরি করেছি, হলুদ রেখেছি, এরপর পেপার দিয়ে আরেকটা স্তর তৈরি করবো এইভাবে। এর উপরে আবার আমরা আমগুলো রাখবো। এই যে পেপারে মোড়া আমগুলো এইভাবে আবার সাজিয়ে দেব। আমগুলোর উপরে আমরা এইভাবে আবার খড় দিয়ে একটা লেয়ার তৈরি করব। এরপর এর উপরে আবার এইভাবে কিছু আম আমরা রেখে দেব, তার উপরে আবার পেপার দিয়ে এটা চাপা দিয়ে দেব। আমাদের ভালোভাবে প্যাক করে দিতে হবে। এই পেটিটা বন্ধ করে একটা দড়ি দিয়ে এটাকে বেঁধে একটা অন্ধকারযুক্ত জায়গায় আমাদের চার দিনের মতো রেখে দিতে হবে। চার দিন পর আমি আপনাদের দেখাবো আম কেমন পাকলো, কালার কেমন। বন্ধুরা, আর একটা পদ্ধতি, অত্যন্ত সহজ পদ্ধতি। এই পদ্ধতি আপনারা আপনাদের বাড়িতেও দেখেছেন, এটা বহু প্রাচীনকাল থেকে এই পদ্ধতি চালু আছে। কোনো চালের টিনের মধ্যে বা এই ধরনের যে আমাদের প্লাস্টিকের বালতি থাকে তার মধ্যে এই আমগুলোকে, যেগুলো আমরা পেপারে মুড়ে নিয়েছি, এই চালের মধ্যে এইভাবে যদি আমরা রেখে দিই, তাহলেও আপনারা দেখবেন যে তিন চার দিনের পর এই আমগুলো সব পেকে যাবে, খুব ভালো কালার আসবে। এইভাবে দিয়ে এরপর চাল আমাদের ঢেলে দিতে হবে। তার উপরে এই ধরনের একটা ঢাকনা আমরা চাপা দিয়ে দেবো। এইভাবে এটাকে অন্ধকার জায়গায় তিন চার দিন রাখলেই এই আমগুলো পেকে যাবে। এছাড়া আপনারা বাড়ির কোনো একটা জায়গায়, অর্থাৎ মেঝের একটা কোনায় পেপারে আমগুলোকে মুড়ে তার উপর বস্তা চাপা দিয়েও আমকে এইভাবে পাকাতে পারেন।
বন্ধুরা, চার দিন পর ফিরে এলাম। আজকে আমরা দেখব এই যে দু জায়গাতে আমরা আমগুলোকে রেখেছি, সেই আমগুলো কীরকম পেকেছে, তাদের কালার কেমন এসছে। প্রথমে আমি এই যে কাগজের পেটিটি খুলে আপনাদের দেখাবো। পেটির ভেতরটা যথেষ্ট গরম হয়েছে, আশা করছি আমগুলো সম্পূর্ণভাবেই পেকে গেছে। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর কালার এসছে, আম একদম সম্পূর্ণ পেকে গেছে। বিনা রাসায়নিক পদার্থ প্রয়োগে পাকা আম আমরা বাড়িতে এইভাবে পাকিয়ে নিতে পারি, কোনো প্রকার রাসায়নিক পদার্থ ব্যবহার না করেই। এরপর আপনাদের আমি কেটে দেখাবো এই আমের ভিতরের কালার কেমন হলো। এইভাবে দেখুন প্রায় সব কয়টি আমই পেকে গেছে। এই যে দেখুন, এতেও কিন্তু খুব ভালো কাজ হয়েছে। আর আপনারা দেখুন এই যে নিচের যে আমগুলো আছে এগুলোতে আরও ভালো কালার এসছে, কি সুন্দর কালার এসছে। এই যে দেখুন কি সুন্দর কালার এসছে। চালের মধ্যে যে আমগুলো আমরা রেখেছিলাম সেগুলো একটু আমরা দেখে নিই। এই যে দেখুন এতেও সুন্দর কালার এসছে। দুটো জায়গাতে এই আমগুলো আমরা রেখেছিলাম, বিনা রাসায়নিক পদার্থ দিয়ে পাকানোর যে কৌশল, সেই কৌশলটি আমরা অবলম্বন করেছিলাম। এই আমগুলো চালের মধ্যে ছিল, যে আমগুলো পেটির মধ্যে ছিল দেখুন তাতে কি সুন্দর কালার এসেছে। আর যে আমগুলো চালের মধ্যে ছিল সেগুলো পেকেছে, আরও দু একদিন সময় লাগবে। তো এটা একটা ভালো বিষয় এটাই যে এই আমগুলো আমরা আগে খেয়ে নিয়ে পরে এই আমগুলো আমরা খাবো। এখন এই আমগুলো আমরা সংরক্ষণ করতে পারি ফ্রিজের মধ্যে, কিন্তু ফ্রিজে যখন আপনারা এগুলো রাখবেন তার আগে দু তিন ঘন্টা বাইরে রাখবেন, কারণ এই আমগুলো এখনও পর্যন্ত গরম আছে। তাই একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আমরা এগুলোকে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারি। বন্ধুরা দেখুন আমের ভিতরের কালার। আমরা একটা আম কেটেছি, মল্লিকা ভ্যারাইটির আম। এই যে দেখুন কি সুন্দর কালার এসেছে এবং এই আম খেতে অত্যন্ত সুস্বাদু। এতে আঁশের পরিমাণ একেবারে নেই। আপনারা কোনো সময় আম পাকার আগে ফ্রিজের মধ্যে আম রাখবেন না, তাহলে সেই আম কোনোদিনই পাকবে না। তাই এইভাবে আগে পেটির মধ্যে বা চালের মধ্যে আমগুলোকে রেখে নিউজ পেপারে মুড়ে তারপর আপনারা আমগুলো পাকিয়ে নিয়ে তারপর ফ্রিজে রাখবেন, সংরক্ষণ করে আপনারা দীর্ঘদিন খেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি প্রতিবেদনটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক প্রতিবেদনে। নমস্কার।